আজ করছে মজাদার ডিম পোচ। প্রথমে কয়েকটি টমেটো রিং এর ভিতরে ডিমের কুসুম দিয়ে দিলাম। ডিম কুসুম দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এটি সুন্দর হয়, সুন্দর করে নিচে ভাজা হয় যাতে পুড়ে না যায়। ফ্রাই প্যানটি আস্তে করে নাড়াচাড়া করে দিলাম হাতে নিয়ে, এবার উল্টে দিলাম যাতে নিচে পুড়ে না যায়। এভাবে উপর দিয়েও আস্তে আস্তে নাড়াচাড়া দিক বদল করে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। এভাবে সুন্দর ভাজা হওয়ার পরে ডিমের সাদা অংশটুকু ঢেলে দিলাম যাতে এটা সুন্দর ডিম পোচ হয়। দেখতে পাচ্ছেন সুন্দর ডিম পোচ হয়ে গেল। এরম তুলতুলে সুন্দর ডিম পোচ কে না খেতে চায়। উপরে ছিটিয়ে দিলাম জিনসিং আর শুকনো মরিচের গুঁড়ো। এই তুলতুলে ডিম পোচটি খাওয়ার জন্য আমি এবার কেটে নিয়ে যেতে যাচ্ছি। সুন্দর করে তিনটি ভাগ করতেছি। একটি ভাগ দিয়ে দেবো আমার ছোট ভাইকে, আরেকটি ভাগ আমি খাবো। সুন্দর করে পেঁচিয়ে আমার ছোট ভাইকে দিয়ে দিলাম, আর এই ভাগটি আমি খাচ্ছি। আর বড় ভাগটি কে খাবে আপনারা কমেন্টে বলে যান।